তাহলে কি হবে? এতে নাকি বিএনপি বিএনপি রাজনৈতিকভাবে পাপেট হয়ে যাবে। এই জন্য সে পরামর্শ দিচ্ছে বিএনপিকে, আমাদেরকে রক্ষা করেন, আমাদেরকে রক্ষা করলে তো আপনি রক্ষা পাবেন, ইন্ডিয়ান স্বার্থ রক্ষা পাবে, আমরা সবাই ইন্ডিয়ান এজেন্ট হবো। মানে উনি পুরা ঘটনা ফাঁস করে দিতেছে। এই জন্যই বলতেছি যে তারেকের অবস্থা একটা নয়া হাসিনা হওয়ার। চোদ্দ সালে হাসিনা যেভাবে জাতীয় পার্টিকে সাথে বগলে নিয়ে বিরোধী দল বানায়, বিরোধী দলকে মন্ত্রী বানায়, সরকার করছিল, এটা অলমোস্ট সেদিকে যাচ্ছে।
তারেক রহমান নিজের অজান্তেই ভারতের রয়ের হয়ে কাজ করতেছে, অর্থাৎ ভারতের র হয়ে তিনি কাজ করতেছেন। তার কাজে ভারতের র মোটামুটি বেনিফিট পাচ্ছে। দর্শক, এই বিষয় নিয়ে আলোচনা করেছেন গৌতম দাস। পাশাপাশি আজকে জাতীয় পার্টির শামীম পাটোয়ারি একটা বক্তব্য করেছেন। তিনি বলেছেন জাতীয় পার্টিকে রক্ষার দায়িত্ব বিএনপির। তার এই মুহূর্তে এই বক্তব্য দেওয়ার রহস্যটা কি? দর্শক, যদিও রহস্যটা বুঝতেছেন না, মনে হচ্ছে স্বাভাবিক একটা বক্তব্য, কিন্তু এর ভিতরে একটা রহস্য রয়ে গিয়েছে। অর্থাৎ জাতীয় পার্টিকে এখন র যে নিয়ন্ত্রণ করছে সেগুলো স্পষ্ট হচ্ছে, এবং জাতীয় পার্টিকে যে নির্বাচন নিতে হবে এটা বিএনপিকে একটা ইঙ্গিত দিয়ে দিল ভারতের র। এই বিষয়টি নিয়ে আরো একটু ক্লিয়ার করবো। এর আগে গৌতম দাস, বিশিষ্ট রাজনৈতিক আলোচক বিশ্লেষক, তিনি কি বিশ্লেষণ করেছেন তার আলোচনা একটু শুনে আসি।
শুধু অগ্নিহোত্রী ডেসপারেট না, ইন্ডিয়াই ডেসপারেট না, সাথে তারেকও ডেসপারেট। এবং আলটিমেটলি এটা দাঁড়িয়ে গেছে এই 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 দুজনের একটা উদ্যোক্তা উদ্যোগ উদ্যোগের প্রচেষ্টা, বাকি সবাই ভেঙে গেছে আসলে। কারণ এই দুজনের প্রচেষ্টার ভিতরে ইউনূসকে উপড়ে ফেলার পরিকল্পনাও আছে। মা আগের দিন বলেছি আপনাদের ষাট দিনের হিসাব, অক্টোবরের হিসাব, এসবগুলো ওটার সাথে জড়িত। আর ততোধিক ডেসপারেটলি বিএনপি তারেক জিয়ার সাথে জড়িয়ে জড়িয়ে গেছে, যাচ্ছে না, গেছে অলরেডি। এর আরেকটা উদাহরণ নিয়ে এখন আমরা কথা বলবো, এটা হচ্ছে এখনকার প্রসঙ্গ। এখন জাতীয় পার্টিকে রক্ষার দায়িত্ব বিএনপির। দেখেন শামীম পাটোয়ারি, শামীম পাটোয়ারি এখনকার কথা তো ভাগের শেষ নেই। মূল ভাগ হলো কাদের আর আনিসুল ইসলাম মাহমুদ নামে দুটা ভাগ হয়েছে। আনিসুল ইসলাম মাহমুদের ভাগটা যতদূর শুনছি এটা হলো ওই যে ভালো আওয়ামী লীগের গুলারে পুনর্বাসন করার জায়গা, ওরা এই পার্টিটার নাম দিয়ে বাজারে হাজির হবে, ইলেকশনে পার্টিসিপেট করবে। আর কাদেরটাও একই সঙ্গে সাপোর্ট দিয়ে যাবে। তারই কাদের অংশটার সেক্রেটারি হলো এখন পাটোয়ারি। পাটোয়ারি বলতেছে এখন তাদের বাঁচবার ভরসা হলো বিএনপি, বিএনপির দায় এটা এক্সাক্ট, মানে এই খবরটা হলো যুগান্তর পত্রিকার। এখন জাতীয় পার্টিকে রক্ষার দায়িত্ব বিএনপির। দেখেন কত একেবারে কোনো রাগ ডাক কিচ্ছু নেই, ওপেন বলতেছে। খালি এই কথাটার সাথে আরেকটা কথা আপনাদের মনে পড়ায় দিতে চাই আমি। এটা হলো দুই হাজার চোদ্দ সালে, তেরো সালের ঘটনা, চোদ্দ ইলেকশনের আগে বাংলাদেশে এসেছিলেন ইন্ডিয়ান পররাষ্ট্র সচিব সুজাতা সিং, আপনার মনে থাকবে। তারা জবরদস্তিতে এই যে এবার ইলেকশন হবে কি হবে না এটা নিয়ে একটা দোলাচাল শুরু হয়েছে, যেমন ঠিক তেরো সালে এরকম দোলাচাল শুরু হয়েছিল যে বিএনপি জামাত ইসলাম পার্টিসিপেট করবে কি করবে না, সম্ভবত করবে না, মুভমেন্ট করতেছে। তাই ইন্ডিয়ানরা বুদ্ধি নিয়ে আসছে, চাপ দিতেছে এরশাদের জাতীয় পার্টিকে, এরশাদ সাহেবকে একদম সরাসরি। তাই সরাসরি দেখা দেখা করে এরশাদ সাহেব তিন দিন গায়েব ছিলেন, কোথায় আছে কেউ জানে না। অ্যারেঞ্জমেন্ট করে যখন দেখা সাক্ষাতের সময় হয়েছে, উনি সেই সময় আসার আধা ঘন্টা আগে বাসায় ফিরছেন। বাসায় ফিরে এবার তার সাথে মিটিং হচ্ছে সুজাতা সিং এর। পরিকল্পনা কি ইন্ডিয়ানদের? ইন্ডিয়ানদের পরিকল্পনা হলো যারা আসে নাই তারা বাদ। খেয়াল করে দেখেন, ইন্ডিয়ান পররাষ্ট্র সচিব নিজের মুখে বলতেছে যারা আসতেছে না তারা বাদ, ইলেকশন হবে জাতীয় পার্টিকে নিয়ে হবে, মানে জাতীয় পার্টিকে আমরা বিরোধী দল বানাবো। মানে শুধু আওয়ামী লীগকে সেট করছি তাই নয়, বিরোধী দলও সেট করে দিয়ে গেলাম। এবং এটার জন্য উনি এনফোর্স করছেন এরশাদ সাহেবকে। এরশাদ সাহেব ওই মিটিং এর ঘর থেকে বেরিয়ে এসে পাবলিকলি সাংবাদিকদের সামনে বলে দিচ্ছেন সব কথা। তারা এত ক্ষমতাবান ছিল, এত ডেসপারেট ছিল। আর আমাদের এই যে সকল মিডিয়া, প্রথম আলো থেকে শুরু করে বিরাট বিরাট ক্ষমতাবান মিডিয়া, তারা একটা মিডিয়া এটা নিয়ে কোনো রিপোর্ট করে নাই, মুখে তালা। কারণ এই ঘটনার পরেও সুজাতা সিং সাংবাদিক সম্মেলন করে গেছে, কেউ সাংবাদিক সম্মেলন তাকে জিজ্ঞেস করে না যে এরশাদের অভিযোগটা নিয়ে আপনার বক্তব্য কি। তামসা দেখেন, এরা করবে সাংবাদিকতা, হ্যাঁ, এরা মিডিয়ার পত্রিকা খুলে রাখছে, বড় বড় মিডিয়ার স্বাধীনতা বলে হুঙ্কার দিচ্ছে, ঝাড়ি দিচ্ছে। এবার বুঝতে পারতেছে, একটা লোক প্রশ্ন করে নাই যে দু ঘন্টা আগে এরশাদ সাহেব যে আপনার সঙ্গে মিটিং এর পরে যে বিবৃতিটা দিচ্ছে, বক্তব্য প্রেসের সামনে সশরীরে গিয়ে বক্তৃতা দিচ্ছে, মুখ খুলে আপনাকে অভিযুক্ত করছে, এটা নিয়ে আপনার বক্তব্য কি কেউ জিজ্ঞেস করে নাই। এবং ওই ফর্মুলাতে ইলেকশনটা হয়েছে। এবং সেই তখন থেকে চোদ্দ সালের ইলেকশন থেকে এই যে শুধু তারা আওয়ামী লীগকে নামাই দিয়েছে বাজারে তাই নয়, ক্ষমতা আসবে কে, ক্ষমতার বিরোধী দল তো একটা লাগবে, নাহলে ইলেকশন কেমনে হয়? এই সিস্টেম দাঁড় করে দেওয়া গেছিল, এই র, এই ইন্ডিয়া। এটা মনে করে দিল আপনাকে কেন? এটা ইন্টারেস্টিং। এর মানে কি এই যে আগামীতে এই যে এনসিপি জামাত বা হাত পাকলার ইলেকশন আসলো না আসলো কিছু যায় আসে না, জাতীয় পার্টি থাকলে তারাও বিরোধী দলে যাবে, সুতরাং ইলেকশন হবে, তাই কি? এটা কি সেই ফর্মুলা? আবার অগ্নিহোত্রীর ফর্মুলা কি এখন আর একবার রিপিট করবে? চিন্তা ভাবনা করে দেখেন কি কি বললাম আমি।
আসলে এক কথায় বলতে গেলে এটা হচ্ছে হাসিনা, নয়া হাসিনা, তারেক জিয়ার নয়া হাসিনা হিসেবে ডেসপারেটলি আগে চলে আসা। শামীম পাটোয়ারি বলতেছেন অনেকেই জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার কথা বলেছেন, যদিও ব্যাপারটা ইতিমধ্যে স্থমিত হয়ে গেছে, স্থিমিত হয়ে গেছে। কেন স্থিমিত হয়েছে? কারণ তিন দল যখন ইউনূস সাহেবের সাথে দেখা করতে গেছেন, সেখানে দুইটা দল জাতীয় পার্টির বিরুদ্ধে বললে, নিষিদ্ধ করার পক্ষে বললে পরেও বিএনপি গিয়ে বলে নাই, ওটারই উৎসাহ ভরে ওটাকে রেফার করে বলতেছে, এটা তো স্থিমিত হয়ে গেছে। এই জন্য আমরা বিএনপিকে ধন্যবাদ জানাই। বোঝা গেছে এবার? কারণ তারা এখনো সেই ফাঁদে পা দেয় না। কে কার ফাঁদে পা দিয়েছে? শামীম সাহেব, আপনারা তো ইন্ডিয়ান এজেন্ট, আপনারা তো অগ্নিহোত্রীর এজেন্ট, আপনার ওল্ড রেকর্ডও তাই। আপনি তো দূরের কথা, কাদের সাহেবের বড় ভাই পারে নাই এটা থাকিতে। এরপরে এক মাস ওনাকে সিএমএইচ এর হসপিটালে শুয়ে থাকতে হয়েছে, অসুস্থ বলে আটকে রাখছে, কি যে পুশ করছে আল্লাহ জানে। এরপরে রওশনের সাথে নেতৃত্বে সরকার গড়ে, মানে সকল ইলেকশন হয়ে রওশনের সাথে নেতৃত্বে তারাই বিরোধী দল হয়েছে, এবং এমন বিরোধী দল, মানে এমন অদ্ভুত একটা দুনিয়াতে এরকম কোনো উদাহরণ নাই, এমন বিরোধী দল যার আবার মন্ত্রী হয়েছে। মজা না? হেব্বি মজা। শামীম সাহেব স্বপ্ন দেখতেছেন উনি মন্ত্রী হইতেছেন আগামীতে তারেক রহমানের সরকারে, এই জন্য তারা ফাঁদে পা দেয় নাই বলতেছে। আরো বলতেছেন উনি শামীম সাহেব, যদি জাতীয় পার্টি নিষিদ্ধ হয়ে যায় এবং আওয়ামী লীগের প্রতিও নিষেধাজ্ঞা থাকে, তাহলে নির্বাচনের মঞ্চে বিষয়টি প্রভাবিত করবে তিন রাজনৈতিক দল। এক্ষেত্রে এই যে এখন যে কথাটা বলবো, অনেকে আপত্তি তুলছেন। আমি গত দুই দিনের প্রোগ্রামে বলেছি আমার অনুষ্ঠানে যে একটা সিট ভাগাভাগির আলাপ আছে, তো অনেকে চ্যালেঞ্জ করছেন আপনি এটা কেমনে, আপনার মন গড়া ধারণা বলুন। এই যে দেখেন শামীম সাহেব পুরোটা পাশ করে দিচ্ছে। শামীম সাহেব বলতেছে তাহলে এক্ষেত্রে আসন ভাগাভাগিতে দুইশো আসন বিএনপি পাবে, আর বাকিরা ফিফটি ফিফটি করে কোথায় চলে যাবে, এটা তো বিএনপির জন্য সমস্যা হবে। তাই উনি বিএনপিকে পরামর্শ দিচ্ছে জাতীয় পার্টিকে বাঁচায় রাখার জন্য, শামীম সাহেবের পার্টিকে বাঁচানোর জন্য। এখন হয়েছে, আপনাকে বুঝতে পারছি আপনাদেরকে যে সিট ভাগাভাগির একটা আলাপ যে আছে, এটা কি বোঝা গেছে? আপনারা সবাই যুগান্তর খুলে দেখে নিতে পারেন। এটাও উনি আবার বলছেন কোনো একটা টক শোতে, খুব সম্ভবত চ্যানেল টোয়েন্টি ফোরের টক শোতে, আমি শিওর না, নিজে দেখি নাই, কিন্তু এইটার উপর বেস করে এই রিপোর্টটা লিখেছে যুগান্তর। তাহলে কি হবে, এতে নাকি বিএনপি বিএনপি রাজনৈতিকভাবে পাপেট হয়ে যাবে। এই জন্য সে পরামর্শ দিচ্ছে বিএনপিকে, আমাদেরকে রক্ষা করেন, আমাদেরকে রক্ষা করলে তো আপনি রক্ষা পাবেন, ইন্ডিয়ান স্বার্থ রক্ষা পাবে, আমরা সবাই ইন্ডিয়ান এজেন্ট হবো। মানে উনি পুরা ঘটনা ফাঁস করে দিতেছে। এই জন্যই বলতেছি যে তারেকের অবস্থা একটা নয়া হাসিনা হওয়ার। চোদ্দ সালে হাসিনা যেভাবে জাতীয় পার্টিকে সাথে বগলে নিয়ে বিরোধী দল বানায়, বিরোধী দলকে মন্ত্রী বানায় সরকার করছিল, এটা অলমোস্ট সেদিকে যাচ্ছে, একই formula. So B N P political puppet হয়ে যাবে। আচ্ছা, এই সিট ভাগাভাগি হওয়ার পরেও কেউ পাপেট হবে না, কেউ বাদ যাবে? কে পাপেট হবে না? এই ইলেকশনটা পাপেট ইলেকশন হবে। সাইম সাহেবের মাথা খারাপ হয়ে গেছে। উনি ভাবতেছে যে এগুলা আমরা কেউ বুঝবো না, উনি এভাবে বললো আমরা বুঝবো না, আবার হুঁশিয়ারি দিতেছে নিষিদ্ধের দাবি অযৌক্তিক, তবে জাতীয় পার্টি এই জন্য ভীত নয়। হেভি সাহস আছে কিন্তু, কারণ পিছনে অগ্নিহোত্রী আছে, হেভি সাহস দিতেছে। এই মুহূর্তে অনেকেই জাতীয় পার্টিকে ব্যান করার কথা বলছেন। জাতীয় পার্টি কখনো সন্ত্রাসী কার্যক্রম করে নাই, তাই সন্ত্রাস বিরোধী আইনে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা বা কর্মকাণ্ড নিষিদ্ধ করা আইনগত দাবি ঠিক ঠিক হবে না। এটা মনে করে দিই পাবলিককে, আমার শ্রোতাদেরকে। লাস্ট দুইটা ইলেকশনে তারা তারা আওয়ামী লীগের প্রার্থী, নৌকার প্রার্থী হিসেবে তাদের যে পোস্টার ছাপাইছে, পোস্টারে আওয়ামী লীগের নাম লেখা আছে। তার মানে অফিসিয়ালি তারা কেন লিখতে করতে হয়েছিল, কারণ লাস্টের ইলেকশনে ওই আওয়ামী লীগের ক্যান্ডিডেট আবার ডামি হিসেবে দাঁড়াইছে। এখন কোনটা যে ডামি আর কোনটা যে অরিজিনাল আওয়ামী লীগ বোঝা মুশকিল। এই ফাঁকে সেই জন্য বিপদে পড়তে না চেয়ে, কারণ আওয়ামী লীগের লোকই তার প্রতিদ্বন্দ্বী, বেনামে দাঁড়াইছে, দলের নাম না নিয়ে দাঁড়াইছে। ওদের সঙ্গে নিজেদেরকে আলাদা করার জন্য আমরা হলাম অরিজিনাল হাসিনার লোকের অংশ, এটা বোঝানোর জন্য এই নৌকার কথা তুলছিল তাদের পোস্টারের মধ্যে। এখন তাহলে বলেন, আওয়ামী লীগ যদি সন্ত্রাসবাদী আইনে নিষিদ্ধ হয়ে থাকে, তার জাতীয় পার্টি বাইরে থাকবে কেন? এটা সম্পর্কে শামীম পাটোয়ারীর কোনো বক্তব্য নাই। তারা তো ওই চোদ্দ সাল থেকেই শুরু করছে যে একসঙ্গে বিরোধী দল, একই সঙ্গে তারা মন্ত্রী, অদ্ভুত না? এটাতে চলে আসতেছে। চোদ্দ সালে হয়েছে, আঠারো সালে হয়েছে, আঠারো বা উনিশ ইলেকশন হয়েছে, চব্বিশ ইলেকশন হয়েছে। তারা কি মনে করছে আমাদের স্মৃতি এত খারাপ, এগুলো ভুলে গেছি? এই যে সর্বশেষ ইলেকশনে তারা তো আওয়ামী লীগের নাম নিয়ে, পোস্টারে আওয়ামী লীগের নাম নিয়ে ইলেকশন করছে, আর বিরোধী দলের নেতা হয়েছে। তাহলে আওয়ামী লীগ নিষিদ্ধ হলে, সন্ত্রাসবাদী দলে নিষিদ্ধ হলে এই জামাতে, এই জাতীয় পার্টি হবে না কেন? উত্তর দেন। সুতরাং কনক্লুশন টানছে, খুব ইন্টারেস্টিং। গণতন্ত্রের স্বার্থে না, এভাবে বলতে হবে না, গণতন্ত্রের স্বার্থে, এভাবে বলতে হবে, তাহলে মির্জা ফখরুলের সাথে মিলবে ভালো। গণতন্ত্রের স্বার্থে এইবার তাহলে জাতীয় পার্টিকে রক্ষার দায়িত্ব বিএনপির।
বুঝছে? শামীম পাটোয়ারি বলতেছেন। মির্জা সাহেব, মির্জা আলমগীর সাহেব বুঝছেন এখন নিশ্চয়ই আপনার গণতন্ত্রের স্বার্থে এখন জাতীয় পার্টিকে বাঁচান, এবং আপনারা তো সেই বাঁচানোর পথে নেমে গেছেন। বোঝা গেল এখন? তাহলে সেম নয়া হাসিনা রোল প্লে করতে অলরেডি ডিসাইডেড করে ফেলছে তারেক জিয়া, সাথে আবার স্বামীকেও নিচ্ছেন, পরিষ্কার। সাথে সিট ভাগাভাগি ইলেকশন যে এটা, এটা পরিষ্কার। এখন আপনাদেরকে আর কত পরিষ্কার করে বলবো, আমার এগুলো বলতে খারাপ লাগছে এই জন্য যে আমার অনেক শ্রোতা, দর্শক শ্রোতা আছেন যারা বিএনপি সমর্থক, কর্মী তো বটেই সমর্থক, তাদের খারাপ লাগবে বারবার, কিন্তু আমার কিছু করার নাই। দেখেন যেটা ফ্যাক্ট সেটাই এটা আমি বলছি, আমি তো পত্রিকা পড়ে পড়ে আপনাদেরকে শোনাচ্ছি ঘটনাবলী কি হয়েছে, কিভাবে অগ্নিহোত্রীর সাথে তারেক জিয়া জড়াই হচ্ছে, একদম কোলে উঠে বসে গেছেন একেবারে ডেসপারেট। এটি একমাত্র জানো তার পথ ক্ষমতায় যাওয়ার। কিন্তু আবার সে আগেকার কথাটা আবার রিপিট করে দিই, উনি জানেন না যে কোন খুঁটি সরায় ফেলে পুরা চালটা এখন নিজের মাথার উপর পড়বে, উনি সেই কাজ করে ফেলছেন অলরেডি। পরিণতি কি হবে আমি বলে দিই আগেই, এর পরিণতি হবে দল হিসেবে এটা নিশ্চিন্ন হয়ে যাবে, ইলেকশন তো দূরের কথা, এটা হাসিনার আমল না, এটা ভয়াবহ একটা জায়গায় যাবে। এসব ইলেকশন ফিলেকশন তুড়ি মেরে এগুলো বাদ হয়ে যাবে, সব কিচ্ছু থাকবে না এগুলো। একটা ফ্রেশ আগস্ট আবার আসবে। আমার অনুমান এরকম কিছু ঘটার জন্য এটা হচ্ছে তার লাস্ট চেষ্টা আর কি।
আলোচনা যদি শুনে থাকেন ভালো করে মনোযোগ দিয়ে বুঝতে পেরেছেন আসলে রাজনীতিটা কোন দিকে যাচ্ছে, জাতীয় পার্টিকে দিয়ে কি করতে চাচ্ছে এবং বিএনপি আসলে তাদের কি চিন্তা ভাবনা তারা এখনো ভালোভাবে প্রকাশ করেনি। শামীম পাটোয়ারির এই বক্তব্যের পর কিন্তু একটা জবাব দিয়েছেন রুহুল কবির রিজভী সাহেব। তার জবাবটা আমি বলবো এটাই যে বিএনপি, এমন বিএনপি বাংলাদেশের মানুষ চায়, এমন বিএনপি বাংলাদেশের মানুষ দেখতে চায়। তিনি বলেছেন আপনারা কারা, আপনারা এতদিন কোথায় ছিলেন, আপনারা ইলিয়াস আলীর গুমের সময় কোথায় ছিলেন, আপনারা এই দুইটা তিনটা নির্বাচন হলো তখন কোথায় ছিলেন, আপনারা কি করেছেন আমরা দেখেছি। অর্থাৎ তাকে উপযুক্ত যে জবাব, সে জবাবটি রুহুল কবির রিজভী সাহেব দিয়ে দিয়েছেন। আমরা মনে করি যে বিএনপি জাতীয় পার্টির ফাঁদে পা দিবে না। শুধু জাতীয় পার্টির মাধ্যমে নির্বাচন হলে আগের মতো হাসিনার মতো বৈধ নির্বাচন হয়ে যাবে আর সেই নির্বাচনে ক্ষমতায় টিকে যাবেন বিএনপি, এটা কখনোই হবে না। এখন জামাত, এনসিপি, গণঅধিকার পরিষদ সহ আরো বৃহত্তর কয়েকটা দল রয়েছে, এগুলো যদি নির্বাচনে না যায়, সেই নির্বাচন জাতীয় পার্টির যত জাতীয় পার্টি যাক কাজ হবে না। আর আশা করি আমরা জাতীয় পার্টি আল্লাহ রহমত হয়তোবা নিষিদ্ধ হয়ে যেতে পারে, এটা আমরা চাই। অভ্যুত্থানের শক্তিরা এটা চায় জাতীয় পার্টি নিষিদ্ধ হোক, কারণ তারা এই রিজভী ভাই বলেছেন যে এই ফেসিস্টকে, স্বৈরাচারকে, স্বৈরাচার হতে, ফেসিস্ট হতে সহযোগী হিসাবে কাজ করেছে জাতীয় পার্টি। আর এই জাতীয় পার্টিকে আমরা রক্ষা করব, এই জাতীয় পার্টি রক্ষা করার দায়িত্ব আমাদের, এটা তিনি বলেছেন। রিজভী ভাইকে জন্য ধন্যবাদ জানাই। রিজভী ভাই মাঝে মাঝেই তিনি কিছু কথা বলেন, যে কথাগুলো আসলে বিএনপির মূল কথা বলে আমরা মনে করি। এছাড়া যে বিএনপির অনেকে কথা বলে, ফজু পাগলা আছে, হাবিবুর রহমান হাবিব আছে, তারা আসলে বিএনপির শুধুমাত্র বিএনপিকে নষ্ট করেছে, বাকি আর কিছু হয় নাই।